এমন কোন জিনিসটা ইন্সপায়ার করেছে যে তুমি এত যুদ্ধের মধ্যে থেকেও ছোট ছোট বাচ্চাদের খাওয়ানো বা এই দিকটা বেছে নিয়েছো?
দু হাজার আট সাল থেকে ফুটপাতে, ধর্মতলা ফুটপাতে একটি স্কুল চালাই, ফুল পাখিদের আসর। সেখানে পথ শিশু যারা একদম রাস্তায়, যাদের মাথার পরে কোনো ছাদও নেই, তাদের নিয়ে আমি স্কুলটা করেছি। মানে কষ্টকর একটা ঘটনা আমি বলি, শেয়ার করি। ওখানটায় যখন আমি ওদের কাছে গিয়ে প্রথমে পড়াতে চাইলাম, ওদের কাছে না সেই পূর্ণিমার চাঁদের রুটির মতো আর কি পড়াশোনাটা। তাদের গার্জেন বললে আমরা খেতেই পাই না, কি পড়াবো, বাচ্চাগুলোকে দিয়ে ভিক্ষা করাচ্ছে। ওরা বাচ্চাগুলোকে তৈরি করে বেশি ভিক্ষা করবে বলে। আমি যখন ওদের গিয়ে বললাম যে তোমরা যে বাচ্চাদের দিয়ে এখন থেকে ভিক্ষা করাচ্ছ, এই বাচ্চাগুলোই তো বড় হয়ে চোর ডাকাত ছিনতাইকারী এইসব হবে, তা তোমরা বাচ্চাগুলোকে কি পড়াবে? তাহলে আমি পড়াবো। তখন ওরা একটা ব্যঙ্গাও হাসি দিয়ে বলেছিল, আমাদের আবার পড়ানো, আমাদের খাওয়াই জোটে না তো পড়ানো। তাছাড়াও কত লোক আসে, বিরিয়ানি এক প্যাকেট দেয়, ছবি তোলে চলে যায়, কেউ আমাদের বাচ্চাদের পড়াতে আসে না। ওটা ফেসবুকে পোস্ট করে, একদিনের জন্য তারা আসে চলে যায়, এটা তারা বলেছিল। আমি বলেছিলাম যে আমি কিন্তু আসবো, তুমি কি তোমার বাচ্চাদের দেবে? তখন বলেছিল দেখা যাবে কত আপনি আসতে পারেন। তাও আমি তখন বলিনি আমি মাঝদিয়া থেকে আসবো, তাহলে তো আরোই বিশ্বাস করবে না যে কেউ চার ঘন্টা জার্নি করে বাচ্চাদের পড়াতে আসবে না মা কলকাতার বুকে। তারপরে এলাম, এসে যেটা দেখলাম আরও ভয়ানক। ছোট থেকে মানে সাত বছরের বাচ্চারাও নেশা করছে, মানে বাবারা নেশা হয়ে পড়ে থাকে, সেইটা খাওয়া শিখছে, নেশা করছে, ডেনড্রাইট নিচ্ছে। মানে আমার কাছে না পৃথিবীটা পুরো ওলট পালট লাগছে। এক খিদে দেখেছি, এখানে এসে আর এক রকম চরিত্র, এটা কি? তখন ওদের আমি বোঝাতে শুরু করলাম নেশা করিস না, এ করিস না, এই করে করে না ছ মাস কেটে গেল। দেখছি কিছুতেই ওরা মানে আমি আনতেই পারছি না। যখন থাকছি একরকম, তারপরে এই ডেনড্রাইট নিচ্ছে, আরও তো আরও কত কত নেশা ওদের আছে আমি ঠিক জানি না, সেসব নিচ্ছে। মানে বাচ্চাগুলো একদম চোখ মুখ দেখেই বোঝা যাবে যে একটা সুস্থ বাচ্চা না, মানে মুখের ভাষা খারাপ হয়ে যাচ্ছে, নেশা করছে, এখান থেকে তুলছে, ওখানে ভিক্ষা করছে। তখন ওর মধ্যে একটা ছেলেকে আমি বলেছিলাম যে তুই এই নেশাটা করছিস কেন, মানে এত বোঝাচ্ছি শুনছিস না কেন? তখন একটি ছেলে বলেছিল, আমি নাম বলতে চাই না, আজকে অনেক ভালো জায়গায় চলে গেছে, এই জন্য ওকে আমি আর নাম বলতে চাইছি না। ও বলেছিল ম্যাম একটা একটা ডেনড্রাইটের দাম তিরিশ টাকা, আর কোথাও খেতে গেলে লাগে চল্লিশ টাকা। সারাদিনে আমরা নোংরা কুড়িয়ে এটা ওটা করে পঞ্চাশ ষাট টাকার বেশি ইনকাম করতে পারি না, বোতল বিক্রি করে নোংরা ফেলে চল পঞ্চাশ থেকে ষাট টাকা আমরা পাই। তাহলে আমি যদি চল্লিশ টাকার দিনে খেয়ে নিই, তাহলে আমার যে আরও ভাই বোনরা আছে তাদেরই কি খাওয়াবো, আমি নিজেই বা কী খাবো? আর ওই ডেনড্রাইটটা নিলে কি হয়, আর খিদে পায় না।
আমি একবার খেলে আমাকে আর খেতে হয় না। বললাম যে সব বুঝলাম, আমি তো কোনো এনজিও আমার নয় বা আমার অনেক টাকাও নেই, আমি দরকার লোকের কাছে হাত পাতবো, আমি ভিক্ষা করবো তোদের জন্য, তাও তোরা, আমি তোর খাওয়ার ব্যবস্থাটাও করবো, তুই নেশাটা ছাড়। তোর বয়স কিন্তু তখন তেরো থেকে চোদ্দো, আট বছর আগেকার কথা বলছি। তখন ওদের বললাম, জানিস তো একটা মা যখন সন্তান হারায় তার থেকে বড় কষ্ট কিন্তু আর কিছু কোনো কষ্টের সাথে যায় না, জানিস তো। আমার কিন্তু একটা সন্তান আমি হারিয়েছি, আমি তো একজন মা, আমার একটি ছোট সন্তান আমি হারিয়েছি, তাহলে আমার কত কষ্ট বলতো, আমি তো ভুলতেই পারছি না, রাতকে রাত জেগে আছি, জানিয়ে আয় আজকেও আমি সেই ডেনড্রাইটটা তোদের সাথে নেব, তাহলে আমিও বুঝবো তোদের খিদের জ্বালা আমার মনের জ্বালা যদি কিছুটা মেটে। ওরা তখন বলছে না ম্যাম এটা খুব বাজে জিনিস, তুমি খেও না। আমি তখন বুঝলাম যে তাহলে তো ওরা আমায় ভালোবাসছে, এটা একটা একটা ভালো পজিটিভ দিক। তখন আমি বললাম তোরা যদি না ছাড়িস আমিও আজ থেকে খাওয়া শুরু করব। তখন ওরা আমার হাত দুটো ধরে আমাকে জড়িয়ে ধরে কেঁদেছিল, আমার আজকেও দিনটা মনে পড়ে, যে ম্যাম আমরা চেষ্টা করব, তুমি আমাদের মায়ের মতো একটু ভালোবাসো, চেষ্টা করো। আর ওদের মা থেকেও নেই, তারা তারা আছেই ওদের দিয়ে মানে শুধু কাজ করানোর জন্য, একটা যে ভালোবাসা সেটা ওরা পায় না। সেই আমার শুরু হলো জার্নি, ভালোবাসার জার্নি এখনও চলছে, ফুল পাখিদের আসর। এখন ওদের পড়িয়ে তো আমি কোনো বড় ডাক্তার বা কোনো ব্যারিস্টার বানাতে পারবো না, সেটা সম্ভব নয়, সব কিছুতে একটা নিয়ম থাকে। আমি ওদের কি করতে পারলাম, ওদের মধ্যে ম্যানার্স দিতে পারলাম, ওদের যে মানুষের প্রতি ঘেন্না, আমি একটা বইও লিখেছি ওদের নিয়ে, ফুটপাতের আত্মকথা, তাতে সবটাই আছে আর কি আমার জীবন ওদের নিয়ে লেখা। মানে ওদের মধ্যে না সুস্থ মানুষদের দেখলে ঘেন্না আসে, মানে ওরা মিশতে চায় না সুস্থ মানুষদের সাথে, মানে তারা তো আসবেই শুধু ফটো তুলবে, খাবার দেবে, চলে যাবে। ওখানেই আমরা স্টোভ কিনলাম, ওখানেই ভাত বসাতাম, ভাত রান্না হচ্ছে ওই গন্ধে ওরা পড়তো। এবার পড়ার পাশাপাশি দেখলাম আমি তো পড়িয়ে কিছু করতে পারবো না ওদের। তখন মনে হলো এমন কিছু করতে হবে আমাকে যেটা দিয়ে ওরা সুস্থ রাস্তায় আসবে। তখন চেষ্টা করলাম কি যে হাতের কাজটা যেটা আমি জানি সেটা শেখাতে শুরু করলাম তেরো বছর চোদ্দো বছরের ছেলে মেয়েদের, এবং ওরা ইন্টারেস্ট পেলো দেখলাম, এবং সেটা নিয়ে ওরা বিক্রি হয়, মেলায় বসি আমরা, ওদের নিয়ে আমরা বিক্রি করাই, ওরা নাচ গান শেখে, বিভিন্ন প্রোগ্রাম করে এখন, এবং আস্তে আস্তে নেশা থেকে মুক্ত হয়েছে। সেই ছেলে আজকে আট দশটা বাচ্চাকে পড়াচ্ছে। এই খিদে, আর খিদে থেকেও বড় খিদে হচ্ছে ভালোবাসার খিদে, যেটা শিশুরা চায়, একটু ভালোবাসা পেলে মানুষ বদলে যায়। তা ওরা হ্যাঁ কাউকে হয়তো পুরোপুরি বদলে ফেলা সম্ভব নয়, তার জন্য পরিবেশ দরকার হয়। রাস্তার ওপর থেকে যতটুকু বদলানো সম্ভব ওরা বদলেছে, এবং আজকে তারা স্কুলে ও আট দশটা বাচ্চাকে পড়াচ্ছে, সে বাংলা মুভিতে অভিনয় করছে, অনেক কিছুই করেছে। তারপর ওদের নিয়ে চেষ্টা করলাম কি ওদের আট দশটা বাচ্চাদের যেমন জন্মদিন হয়, অন্নপ্রাশন হয়, তখন চেষ্টা করলাম কি ওখানে যেসব বাচ্চারা জন্মাচ্ছে সে তাদের আমরা বড় ঘটা করে অন্নপ্রাশন দিই।
মানে যাতে বুঝতেই না পারে যে ওদের আট দশটা বাড়ির হয়, আমার কেন হয় না। এটাও আমার খুব মানে দুঃখের জায়গা, মানুষ এখনও মানুষ হয়নি। পয়লা বৈশাখের দিন আমি আমার বাচ্চাগুলোকে নিয়ে ধর্মতলারই একটা রেস্টুরেন্টে গেছিলাম। তাদের রাস্তা থেকে কুকুরের মতো তাড়িয়ে দেওয়া হয়েছিল, না এই বা এই সব ছোটো লোকদেরও ভেতরে ঢুকতে দেওয়া যাবে না, ঠিক এই শব্দটাই উচ্চারণ করেছিল যে তারা রেস্টুরেন্টে বসে খাওয়ার যোগ্য নয়। আমি তাদের সাথে লড়াইও করেছিলাম, করে দেখলাম মান আর হুঁশ না থাকলে এত লড়াই করে কিছু হবে না। বাচ্চাগুলোর মুখগুলো বললো, ম্যাম তুমি ছেড়ে দাও, ওরা আমাদের ঢুকতে দেবে না। আমি না কেঁদেছিলাম, সঙ্গে আমার ছেলে ছিল, আমি আমার ছেলেকে সাথে নিয়েই করি কাজগুলো। পুরো ঘুরলাম, আশেপাশে যত রেস্টুরেন্ট আছে আমার সামর্থ্য মতো একটা বড় রেস্টুরেন্টে আমি যাক আমার টাকা, আমি যেখান থেকে পারি জোগাড় করবো, বাচ্চাগুলোকে ছোটো হতে আমি দিতে পারবো না। ওরা তো ছোট হলো, খাওয়াটা বড় কথা নয়, ওদের যে ছোট করা হলো ছোট লোক বলে কেন? তারা তো চুরি করতে যায়নি, তারা তো চোর নয়। একটা বাচ্চা আর একটা বাচ্চার পাশে বসে খাবে বলে সেটা হচ্ছে হবে না, মানে তাতে নাকি পাশে যে বড় লোকটা বসছে সে নাকি খেতে পারবে না, তার গায়ের জামাটা ভালো দামি নয় বলে। মানে আমি এই জায়গাটা থেকেই না সমস্ত প্রতিবাদগুলো করতে চাই, যে এই যে আমরা এত বড় বড় সোশ্যাল মিডিয়ায় লিখি, একটা ঘরে বসে অনেক কিছু বলা যায়, পেট ভরা থাকলে অনেক মজা করা যায়, কিন্তু খিদে থাকলে আর এই ধরনের পরিবেশের মানুষগুলোকে যদি আমরা সম্মান করতে না পারি তাহলে কিসের মানুষ?